আচ্ছা সুদীপা, আমার কি সন্দেহ করার কোনো কারণ নেই? আদিত্যর এই কথাটি শুনে সুদীপার চোখে জল চলে আসে। অঝরে কান্না করে চলেছে সুদীপা। আদিত্য এসে সুদীপার সামনে দাঁড়িয়ে বলে, সুদীপা, আপনি কান্না করছেন কেন? কিছু কি হয়েছে? সুদীপা এবার আস্তে আস্তে বলে, আমাকে নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই মিস্টার চৌধুরী। সুদীপা আজ আপনাকে কথা দিল। একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে দুজন। সুদীপার এই কথায় আদিত্য ভীষণ খুশি হয়। মনের অজান্তেই মুখে হাসি চলে আসে। আদিত্য নিজে হাতে সুদীপার চোখের জল মুছিয়ে দেয়। এরই মাঝে সুদীপার একটি ফোন আসে। রুডি ফোন করে সুদীপাকে। হ্যালো কৃষ্ণ স্যার। হ্যাঁ সুদীপা, কাল কিন্তু সকাল সকাল এসো। সুদীপা আদিত্যর কাছে এসে বলে, কৃষ্ণ স্যার ফোন করেছিলেন আর পরমাকে কাল সকাল সকাল যেতে বলেছেন। আমি যাই, পরমাকে গিয়ে কথাটা বলে দিই। সুদীপা চলে যায়। পরের দিন পরমা সবার আগে চলে গিয়েছে, কারণ তার পুরো ডেকোরেশনের দায়িত্ব তার ঘাড়ে রয়েছে। পরমা সব দিকটা খুব সুন্দর করে সাজিয়ে ফেলে এবং নিজের হাতে সুদীপার একটি ছবিও আঁকে। রুডি ঘুরে ঘুরে এদিকে ওদিকে দেখছিল। হঠাৎ ছবিটির দিকে চোখ যায় রুডির। এত নিখুঁত হাতের কাজ, এ তো একদম দীপার হাতের মতো নিখুঁত কাজ। তবে কি এরা দীপার রক্তে বইছে? এরা কারা? আর পরমা, এই মেয়েটিই বা কে? যদি এই মেয়েটি সুদীপার বোন হয় তাহলে ওকে আমি আমার দলে নিয়ে নেব। এরই মধ্যে পরমা আসে আর রুডির সাথে দেখা হয়ে যায়। রুডি পরমার খুব প্রশংসা করে আর পরমার হাতে তুলে দেয় তার পারিশ্রমিক 75,000 টাকার চেক। পরমা প্রথমে নিতে চায়নি, রুডির জোড়াজুড়িতে নিতে হলো। রুডি বলে, এটা তোমার ফার্স্ট পেমেন্ট, পরে আরো বেশি দেব। রুডি সেখান থেকে চলে যাওয়ার পর পরমা ভীষণ খুশি হয়। আজ তার প্রথম উপার্জনের টাকা তার হাতে। সুদীপা ঠিকই বলেছিল, নিজে কিছু করতে হবে। এতদিন আমার টাকার অভাব ছিল না, বাবা মা সব দিয়েছে, কিন্তু আজ এই টাকার অনুভূতি আমার কাছে যেন এক অন্যরকম অনুভূতি। ওদিকে সুদীপাকে নিয়ে বেরিয়েছে আদিত্য। সুদীপা বলে, আমরা একা কেন যাচ্ছি? মা, কাকিমণি ওনারা কোথায়? আদিত্য বলে, দাদাভাই ওদেরকে নিয়ে আসবে। আদিত্য সুদীপাকে নিয়ে যায় আশ্রমে। সুদীপা বলে, আমরা এখানে কেন এসেছি? আদিত্য বলে, এই পৃথিবীতে আপনার আপন বলে কেউ নেই, যারা আছে তারা সব শ্বশুর বাড়ির লোক। আপনি যাকে মা ডেকেছেন, আমি চেয়েছি আপনার এই স্পেশাল দিনে আপনার সেই মাটা আপনার কাছে থাকুক। আদিত্যর এমন ব্যবহারে সুদীপা ভীষণ খুশি হয়। আদিত্য রূপার জন্য একটা শাড়িও কিনে নিয়ে আসে। ভিতরে যায় তারা দুজন। সুদীপা বলে, আচ্ছা ওনারা কি মাকে আসতে দেবেন? আদিত্য বলে, আমি দুদিন আগে বলে রেখেছি। আদিত্যর এমন ব্যবহারের জন্য সুদীপার চোখে মুখে মুগ্ধতা ছড়িয়ে পড়েছে। অবাক হয়ে ভাবছে, এই মানুষটি আমার জন্য এত চিন্তা করে। দুজন দুজনকে যেন নতুন ভাবে চিনছে। তারপর তারা আশ্রমের ভিতরে গেলে আশ্রমের যে ম্যাম, উনি জানান যে রূপা কারোর সঙ্গে দেখা করতেই চাইছে না। সুদীপা বলে, আমি একবার গিয়ে দেখব। ম্যাম বলে, উনি যেহেতু যেতে চাইছেন না, কারোর সঙ্গে কথা বলতে চাইছেন না, তখন ওনাকে ডিস্টার্ব করা উচিত হবে না। সুদীপা বলে, ঠিক আছে। ম্যামের কাছে কিছু টাকা আর শাড়িটা দিয়ে তারা চলে আসে। কলেজে আসার সাথে সাথে সুদীপা এবং তার ফ্যামিলিকে বরণ করে ঢোকানো হয়। বড় মা, কাকিমণি সবাই তো সুদীপার প্রশংসায় পঞ্চমুখ, সাথে পরমার প্রশংসায়ও। কারণ পরমা ভালোবেসে সুদীপার জন্য এত নিখুঁত করে সবকিছু আয়োজন করেছে। একসাথে এত আনন্দ দেখে চৌধুরী বাড়ির সবার চোখ জুড়িয়ে যাচ্ছে। আজ বড়মার তার বাড়ির বউ দুটোর জন্য গর্ব হচ্ছে, অহংকার হচ্ছে।
সুদীপা এসে দাঁড়ানোর সাথে সাথে একজন মহিলা এসে সুদীপাকে বলে, গ্রিন হাউসে আপনাকে কেউ একজন ডাকছেন। সুদীপা চলে যায় মহিলাটির কথা মতো। সেখানে গিয়ে দেখি রিতম স্যার সুদীপার হাতে একটা ব্যাগ এগিয়ে দেয়। সুদীপা, এটা আপনার গিফট। সুদীপা বলে, আপনি আমার গিফট দিচ্ছেন? রিতম বলে, এটা আমি দিচ্ছি না, আমরা সব টিচাররা মিলে দিচ্ছি। আপনার গিফট গ্রহণ করতে কি কোনো অসুবিধা আছে? সুদীপা বলে, না। রিতম বলে, তাহলে তাড়াতাড়ি এই ড্রেসটা চেঞ্জ করে শাড়িটা পরে নিন। সুদীপা বলে, সরি স্যার, আমার গিফট নিতে কোনো অসুবিধে নেই, কিন্তু আমি এক্ষুনি এই মুহূর্তে চেঞ্জ করতে পারবো না। পিছন থেকে এসে বলে, ঠিক আছে, তুমি যখন চাইছো না তাহলে তোমাকে চেঞ্জ করতে হবে না, তবে চেঞ্জ করলে আমাদের খুব ভালো লাগতো। এর মাঝে রুডি একটু কৌশল খোঁজে, বলে, সুদীপা তুমি একদম নড়াচড়া করো না, তোমার চোখে কি জানি পড়েছে। সুদীপা বলে, কই কিছু না তো স্যার। রুডি বলে, আমার বয়স হয়েছে তো আমি কিছু একটা বুঝতে পারছি না। রিতম দেখো তো সুদীপার চোখে কি পড়েছে। রিতম এগিয়ে এসে সুদীপার চোখে দেখতে যাবে। সুদীপা বলে, না না, আমি নিজে দেখে নিচ্ছি। রিতম স্যার যখন সুদীপার কাছে গিয়েছিল এগিয়ে, রুডি সেই মুহূর্তটা লোক দ্বারাই ভিডিও করে নেয় বা ফটো তুলে নেয়। তারপর সঙ্গে সঙ্গে সেই ফটোগুলো সুদীপার মোবাইলে পাঠিয়ে দেয়। সুদীপার মোবাইল রয়েছে আদিত্যর কাছে। আদিত্য বাইরে রয়েছে, খুব টেনশন হচ্ছে তার। সুদীপা একা একা ভিতরে গেল, রিতম স্যারকে তো বাইরে কোথাও দেখতে পাচ্ছি না, তবে কি ওরা দুজন রুমে রয়েছে? কিছুতেই স্থির থাকতে পারছে না আদিত্য। আদিত্য ভিতরে যেতে চাইছে, কিন্তু বড়মা এবং কাকিমণি আদিত্যকে আটকে নিচ্ছে। ছবিগুলো নেওয়া হয়ে গেলে রুডি রিতমকে বলে, রিতম তুমি একটু বাইরে যাও তো, দেখো বাইরে সবকিছু ঠিকঠাক আছে কিনা। রুডির কথা মতো রিতম বেরিয়ে পড়ে। রুডি সুদীপাকে বলছে, সুদীপা তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে একটি গান গাইতে হবে। রুডির কথার মধ্যে যেন গম্ভীরতার ছাপ। সুদীপা একটু ভয় পাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝে উঠতে পারছে না। রুডি মনে মনে বলছে, যত হাসার হেসে নাও সুদীপা, আজকের পর থেকে তোমার জীবন দুঃখে ভরে উঠবে। এদিকে অনুষ্ঠানের সমস্ত প্রফেসররা চলে আসে আর সুদীপাকে স্টেজে আসতে বলে। আদিত্য স্থির থাকতে না পেরে সুদীপার ফোনে বারবার মেসেজ আসছিল বলে ফোনটা দিতে চাই সুদীপার কাছে। আদিত্য রুমের ভিতরে ঢুকতে যাবে, তখন রিতম স্যারের সাথে দেখা হয়ে যায়। তবে কি ওরা দুজনই ছিল রুমের মধ্যে? কিছুক্ষণ পর রুডিও আরেকটি মেয়ে আসে। আদিত্য এবার হাঁফ ছেড়ে বাঁচে। ছি ছি, আমি সব কি ভাবছিলাম। সরি সুদীপা, আমি আপনাকে নিয়ে উল্টোপাল্টা ভেবে ফেলেছি। এরই মাঝে সুদীপা চলে আসে। আদিত্য সুদীপার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। সুদীপা বলে, মিস্টার চৌধুরী, আপনার কি কিছু হয়েছে? আপনি কিছু বলতে চান? আদিত্য বলে, হ্যাঁ। সুদীপা বলে, কি বলবেন বলুন। আদিত্য এবার সুদীপার মুখের উপরে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিচ্ছে। ওদিকে পরমা ডাকতে আসে সুদীপাকে। পরমা এসে আদিত্য সুদীপার সেই সুন্দর মুহূর্তগুলো দেখতে পায় এবং পরমার মুখটা আবারও ফ্যাকাশে হয়ে যায়। তো এই ছিল অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও নতুন নতুন সিরিয়াল আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হয়ে যাচ্ছে আগামীকাল নতুন আরেকটি এপিসোডের সাথে। ধন্যবাদ।